পৃথিবীতে এখনও অনেক কিছু মানুষ আছে যারা সময়ের সাথে সাথে বদলে যায়। মানে তোমার কাছে একরকম কথা বলে, আবার সেই কথাটা তুমি যখন তাকে সিম্প্যাথি দেখাতে যাও সেটা নিয়ে আবার অন্য জায়গায় মানে অনেক রকম রং চড়িয়ে সেই কথাটা বলে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, এইসব মানুষগুলো থেকে সত্যি দূরে থেকো। অনেকে হয়তো এই মানুষগুলোর কাছ থেকে অনেক ঠকেছো, তো আমিও ঠকেছি বলে আজকে এই কথাটা তোমাদের সামনে বলতে বাধ্য হলাম। তো প্লিজ এইসব মানুষগুলোর থেকে দূরে থেকো। গিরগিটিও এদেরকে দেখলে লজ্জা পায়। যখন তুমি তার কোনো দুঃখের কথা শুনে তার পাশে থাকবে, তখন তোমার কথাটা নিয়ে অনেক রং চড়িয়ে অন্য জায়গায় তোমাকে খারাপ করবে। কাজেই এইসব মানুষগুলোর কাছে কখনো সিম্প্যাথি দেখাতে যেও না, কখনোই তার পাশে থেকো না। অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে সেটা এক, সেও একই অপরাধী। তো এটা থেকে আমি বলবো যে কেউ মানে বন্ধুত্ব করবে মানুষ বুঝে, রাস্তায় চলবে মানুষ দেখে। সব মানুষ বন্ধু হওয়ার যোগ্য নয়, আর সব মানুষ সিম্প্যাথি পাওয়ারও যোগ্য নয়। কাজেই যেসব মানুষগুলো ওরকম তাদের থেকে অনেকটাই দূরে থাকবে, যতটা পারবে দূরে থাকবে, ঠিক আছে?